বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, দক্ষিণবঙ্গে বর্ষার কামব্যাক। মঙ্গল থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস, ভাসবে কোন কোন জেলা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও সে ছিল বিরতিতে, তবে আবার নতুন উদ্যমে ফিরতে চলেছে বর্ষা। দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু ঢুকলেও বৃষ্টির ঘনঘটা দেখা যায়নি, বরং দিনের পর দিন ভ্যাপসা গরমে হাঁসফাঁস করেছে রাজ্যবাসী। তবে এখন আশার খবর শোনাচ্ছে হাওয়া অফিস, আবার সক্রিয় হতে চলেছে বর্ষার মেজাজ। বঙ্গোপসাগরের ওপর তৈরি হচ্ছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যার প্রভাবে চলতি সপ্তাহের মাঝামাঝি থেকে দক্ষিণবঙ্গে নামতে পারে জোর বৃষ্টি। সোমবার থেকেই মেঘ জমবে আকাশে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার থেকেই আকাশে মেঘ জমবে আরও ঘনভাবে। মঙ্গলবার থেকে শুরু হয়ে বুধবার শুক্রবারের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পাশাপাশি বজ্রবিদ্যুৎ ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। ঘণ্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইবে। বিশেষ করে বুধবার থেকে বৃষ্টি বাড়তে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া ও বর্ধমানের বিভিন্ন অংশে। গত সতেরোই জুন দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও এরপর বর্ষার গতি ধাক্কা খায়। মাঝখানে তৈরি হওয়া একটি নিম্নচাপ সরে যাওয়ায় দক্ষিণবঙ্গের উপর তেমন প্রভাব ফেলতে পারেনি। তবে আবার সমুদ্রের বুকে তৈরি হওয়া নতুন সিস্টেম চাঙ্গা করতে পারে বর্ষা পরিস্থিতি। উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদাহ, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বর্ষার সতর্কতাও জারি হয়েছে। রবিবার শহর কলকাতার তাপমাত্রা ছিল আঠাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে, যা স্বাভাবিকের থেকে প্রায় দুই ডিগ্রি বেশি। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকছেই, তবে সপ্তাহের দ্বিতীয়ার্ধে একটানা বৃষ্টি নামলে কিছুটা স্বস্তি মিলতে পারে শহর ও শহরতলির বাসিন্দাদের। সমুদ্র তটবর্তী জেলা ও মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পঁচিশে জুন সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই মৎস্যজীবীদের নিরাপদে থাকার পরামর্শ দেয়া হয়েছে।